তিন কোটি টাকা মূল্যের চার গাড়ি আত্মসাতের ঘটনায় পাঁচ প্রতারককে আটক করেছে তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশ। মঙ্গলবার রাতে ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে ধারাবাহিক অভিযানে তাদের আটক করা হয়। এবি ড্রাইভ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জারাক আহমেদ, চেয়ারম্যান মোহাম্মদ জামির হোসেন সহ আত্মসাতের ঘটনায় আটক করা হয় আবুল কালাম রিফতিয়ার, মোহাম্মদ সজল আহমেদ এবং আব্দুর রহমান রোবেলকে। অভিযোগকারী গাড়ি ব্যবসায়ী ইমদাদুল হক জানান, চারটি গাড়ি বিক্রয়ের উদ্দেশ্যে অভিযুক্তদের শোরুমে পাঠানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা গাড়ি ফেরত না দিয়ে আত্মসাৎ করেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে চারটি গাড়ি উদ্ধার করা হয়। উদ্ধারকৃত গাড়িগুলো হলো Toyota Harrier, Toyota Velvia jeep, Toyota Esquire microbus এবং একটি টয়োটা এক্সিও প্রাইভেট কার। প্রতারণার ঘটনায় তেজগাঁও থানায় মামলা রুজু হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা প্রতারণার বিষয়টি স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে police. Desk report, Metro T V.